নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখব যে আগামী কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। আজকে ফেস অলরেডি দেখতে পাচ্ছেন না, কারণ একটু বাইরে আছি, সেই জন্য ভিডিওটা শ্যুট করতেও একটু দেরি হয়ে গেল। যাই হোক, মোটামুটি টপিকটায় ফিরে আসছি এবং যদি দেখেন তাহলে আমার বাঁ পাশে নিফটির চার্ট, ডান পাশে হচ্ছে ব্যাঙ্ক নিফটির চার্ট আছে। তো মোরাললেস যদি চার্ট দেখেন প্রায় সেম সেম সিচুয়েশানে কিন্তু ওই বন্ধ হয়ে আছে। তো এবার এখানে কি দেখার আছে, এখান থেকে বাজারকে যদি ওপরের দিকেই চলতে হয় সেক্ষেত্রে বলবো যে এই মুহূর্তে আওয়ারলি চার্ট দেখুন, আওয়ারলি চার্ট অনুযায়ী বাজারের মধ্যে কি দেখতে পাওয়া যাচ্ছে যে আপাতত কিন্তু আমরা ট্রেন্ড হিসেবে যদি দেখি তাহলে সেক্ষেত্রে কিন্তু ট্রেন্ড আমরা 24,850-এর ওপর থেকেই অ্যাকচুয়ালি কিন্তু আপ ট্রেন্ডের দিকে, মূল ট্রেন্ডের দিকে ঢুকে পড়েছি, ঠিক আছে। তার আগে কি দেখতে পাচ্ছি যে এখানে কিছু কিছু ছোট ছোট হার্ডেল আছে। কিরম হার্ডেল? যদি বাজার খোলে ফ্ল্যাট বা গ্যাপ আপ খোলে তাহলে ফার্স্ট হার্ডেল হচ্ছে এই জায়গাটা, এটাকে টপকাতে হবে, ঠিক এই জায়গাটা যেটা হচ্ছে 25,080 84 এই জায়গাটা, এটাকেও যদি টপকে গ্যাপ আপে খোলে তাহলে এই ঠিক জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 25,120 22 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত 116। তার মানে এটা হচ্ছে একটা জোন, এই জোনটার এখানে খুলতেই পারে বাজার গ্যাপ আপের সঙ্গে, বা ফ্ল্যাট খুললো বা ছোটখাটো গ্যাপ আপের পর ওপরের দিকের জন্য যেতেই পারে। যতক্ষণ না 25,116 17 বা 120 এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করছে ইন্টারডেতে, ততক্ষণ পর্যন্ত ওপরের দিকের জন্য মুভমেন্ট এই মুহূর্তে আসবে না ইন্টারডের ক্ষেত্রে। আপাতত যদি ডেলি বেসিসে দেখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আপ ট্রেন্ডের দিকেই এখনো পর্যন্ত বসে আছি। এবার এখান থেকে আর কি কি সিচুয়েশন হতে পারে, কালকের দিনে আমরা রেঞ্জ বাউন্ড দেখতে পারি, তলার দিকে নেগেটিভ পজিশনও দেখতে পারি। এবার যদি দেখা যায় যে আওয়ারলি চার্ট অনুযায়ী ঠিক এই সুইং লোটা ব্রেক করে গ্যাপ ডাউন হয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি ধরতে পারি যে এখান থেকে বেশ কিছুটা তলার দিকের জন্য পড়তে পারে। সেটা কত না 24,962। তার মানে এই সুইং লোটা ব্রেক যদি না করে তাহলে আপাতত এই আপ ট্রেন্ডের 25,080 থেকে 25,120 15 16 এই যে জোনটা দেখতে পাচ্ছেন এটাকে চেস করতে কিন্তু যাবে। সাকসেসফুলি যদি এটাকে ব্রেক করে সাস্টেন করে যেতে পারে তাহলেই কিন্তু এখান থেকে একটা মুভমেন্ট এবার উপরের দিকের জন্য পাবেন। এটাই কিন্তু লাস্ট হার্ডেল আওয়ারলি চার্ট অনুযায়ী আপনারা পাচ্ছেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সেরকম কোনো হার্ডেল নেই, কারণ লাইভ হাইতেই বসে আছেন। তাহলে এইটা একটা জোন, তাহলে এই জোনটার মধ্যে যতক্ষণ বাজার আছে ততক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে এইরকম নয়েজ ক্রিয়েট করবে। এটাকে যদি গ্যাপ আপ হিসাবে যদি দেখেন যে কালকের দিনে গ্যাপ আপ হয়েছে, তারপর একটা ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর যদি দেখা যায় যে 56,700-র উপরে আবার কন্টিনিউ সাস্টেন করে যাচ্ছে, তাহলে এখান থেকে মুভমেন্ট স্টার্ট হয়ে যাবে আবার উপরের দিকের জন্য, এবং কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয় তাহলে মুভটা বড় হবে। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন না হয়, রিভার্সাল প্যাটার্ন হয়, তাহলে যেখানে অবধি মোমেন্টাম ট্রেডিং হবে তারপর থেকে তো আপনাকে প্যাটার্ন ফলো করতে হবে, যেখানে আপনারা গিয়ে দেখতে পাবেন রিভার্সাল প্যাটার্ন হচ্ছে, সেখান থেকে আবার তলার দিকের জন্য মুভমেন্ট হবে। সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হতে পারে এবং আগামীকাল রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবার চান্সেস কিন্তু বেশি। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে বাজার, যেটা হচ্ছে 24,960-62 এর তলাতেই খুলেছে, তাহলে কিন্তু এখান থেকে ওপরের দিকের জন্য মুভ একটা চেস করতেই পারে। করার পর যদি সাস্টেন করে যায় তাহলে নেক্সট মুভ উপরের দিকের জন্য হবে। যদি সাস্টেন করতে না পারে তাহলে আবার এই লেভেলটাকে ব্রেক করার সঙ্গে সঙ্গে কিন্তু শর্টিং পজিশন তৈরি হবে। ব্যাঙ্ক নিফটিতেও সেম সিচুয়েশন, যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, উপরের দিকের জন্য একটা বাউন্স নিতেই পারে। যদি সাস্টেন করে যায় তাহলে মুভমেন্টটা কন্টিনিউ থাকবে, তারপর কন্টিনিউশন প্যাটার্ন হলে বড় মুভ হবে। যদি এইসব জোনের মধ্যেই রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যায় তাহলে আবার তলার দিকের জন্য ফেরত আসবে। আর যদি সাস্টেন করতেই না পারে তাহলেও এই লেভেলটা যখনই ব্রেক করবে, যেটা হচ্ছে 56,466, এটাকে যখনই ব্রেক করে সাস্টেন করবে সেক্ষেত্রে এখান থেকে কিন্তু তলার দিকের জন্যই আলটিমেট মুভমেন্ট আসবে। এবার এটা ইনিশিয়াল স্টেজ, যদি গ্যাপ ডাউনে এর তলায় দেখেন যে গ্যাপ ডাউনেই খুলেছে, খোলার পর উপরের দিকের জন্য চেস করেছে, কিন্তু দেখলেন যে এই লেভেলটাকে ব্রেক হয়তো করে উপরে সাস্টেন করতে বেশিক্ষণ পারেনি, তলার দিকের জন্য আবার ব্রেক করেছে, সেক্ষেত্রে রিভার্সাল সাইন যদি দেখেন তাহলে শর্টের পজিশন কিন্তু তৈরি হয়ে যাবে। এবার আমরা 5 মিনিটের চার্ট তো ব্যাঙ্ক নিফটিতে খোলা আছে, নিফটি তো 5 মিনিটের চার্টের মধ্যে কনভার্ট করছি। এবার এখানে কি দেখতে পাওয়া যাচ্ছে, এখানেও কিন্তু সেম জোন দেখতে পাচ্ছি আমরা, ঠিক এই জায়গাটা থেকে এই জায়গাটা পর্যন্ত। তাহলে এইটা হচ্ছে একটা জোন। এই জোনটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো রকম ট্রেডিং সেট হবে না। যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা ছোটোখাটো গ্যাপ আপ গ্যাপ ডাউন হয়েছে, এই জোনটাকে ব্রেক করতে পারেনি। জোনটা কত? জোনটা হচ্ছে উপরের দিকে হচ্ছে 25,028 আর তলার দিকে হচ্ছে 24,962। এই জোনটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ এরকম নয়েজ, ট্রিকি নয়েজ এরকম দেখবেন, এখানে কিন্তু ট্রেডিং সেট বেরোবে না। ফাইনালি যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে এই লেভেলটার তলায়, খোলার পর ডিপ নিয়েছে, নেওয়ার পর যদি দেখেন যে বাউন্স করেছে এবং এই লেভেলটাকে আর হোল্ড করতে পারছে না, সেক্ষেত্রে ব্রেক করতেই পারে চেসের সময়। করার পর যদি হোল্ড না করতে পারে তাহলে আলটিমেট কিন্তু এখানে রিভার্সাল সাইন দেখলে এখান থেকে আবার শর্ট করা যেতে পারে। এটা হচ্ছে মর্নিং এর ট্রেড।
আর যদি দেখেন যে গ্যাপ আপ হয়েছে, হবার পর যদি দেখেন যে ডিপ নিয়েছে, নেওয়ার পর যদি দেখেন যে আবার এই লেভেলটাকে ব্রেক করে সাকসেসফুলি সাস্টেন করছে, তাহলে ওপরের দিকে কিন্তু এই 25,080 থেকে 25,115, 16, 20 পর্যন্ত একটা চেস করতে কিন্তু বাজার যাবে। এরপর ডিসাইড করবে যে এখান থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হবে কিনা। যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন, সেক্ষেত্রে বোথ সাইড পাবেন, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে। ব্যাঙ্ক নিফটির এই নিফটির ক্ষেত্রে যদি গ্যাপ ডাউনেও হয় সেক্ষেত্রে মোমেন্টাম ট্রেডের জায়গা কতদূর পর্যন্ত আছে, কোথায় কোথায় আটকাতে পারে, এর আগে তো দেখতে পাচ্ছেন না, মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন যে 24,680-র আগে কি যদি এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকের জন্য চলে, তাহলে এর আগে কিন্তু কেউ সাপোর্ট হিসাবে আগে আসছে না। সুতরাং এই লেভেলটা ব্রেক করা মাত্রই এই জায়গাটা কিন্তু বাজারের সাপোর্ট মোটামুটিভাবে এটা ধরতে পারেন। এর আগে যে কোনো জায়গায় বাজার গিয়ে দাঁড়াতে পারে, রেঞ্জ বাউন্ড বাজারে এত বড় মুভমেন্ট কিন্তু দেখবেন না। মানে যদি দেখেন যে এই জায়গাটা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেওছে, খুলে উপরের দিকে চেস করেছে এবং চেস করার পর যদি দেখেন যে আর সাস্টেন করতে পারছে না, আবার লেভেলটাকে এই লেভেলটা ব্রেক করে তলার দিকের জন্য মুখ ঘুরিয়ে নিয়েছে, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন, মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ হোল্ড করতে পারেন, কিন্তু এতদূর মুভমেন্ট আসবে সেটা কিন্তু আশা করবেন না। এর মধ্যিখানে যে কোনো একটা জায়গায় গিয়ে মোমেন্টাম শেষ হবে, সেখানে গিয়ে আপনাকে একবার প্রফিট বুক করতে হবে, তারপর দেখতে হবে প্যাটার্ন কি তৈরি হয়েছে। প্যাটার্ন যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু এই তলার দিকের জন্য আসার চান্সেস থাকবে যে 24,680 বা আরও তলার দিকের জন্য প্রজেকশন লেভেল দেখে আমরা কাউন্ট করতে পারবো। আর যদি না আসার হয় তাহলে কিন্তু রিভার্সাল প্যাটার্ন একটা মোমেন্টাম পাবেন, তারপর রিভার্সাল প্যাটার্ন তৈরি হবে, তারপর দেখবেন আবার আস্তে আস্তে করে উপরের দিকের জন্য মুভমেন্ট করতে শুরু করে দিয়েছে। এবার সেক্ষেত্রে আমরা যদি দেখতে পাই যে আলটিমেট উপরের দিকে ডাইরেকশন অনুযায়ী উঠছে, রিভার্সাল প্যাটার্নও দেখেছি, কিন্তু অপশানের প্রিমিয়াম বাড়ছে না, তার মানে থিটার এফেক্ট প্রবল থাকবে। সে সময় কিন্তু যদি নয়েজ বেশি থাকে, বাজারের মধ্যে মোমেন্টাম যদি না থাকে, তাহলে অপশান বায়াররা কিন্তু বাই করে প্রফিটও করতে পারবে না। সুতরাং সেখানে ট্রেডগুলো কিন্তু অ্যাভয়েড করা উচিত। এবার যদি নয়েজ যদি না থাকে, যদি দেখা যায় রিভার্সাল প্যাটার্ন হয়েছে, যদি নয়েজ না থাকে, তাহলে সেইখানে ট্রেডিং সেটা বেরোবে এবং সেকেন্ড হাফে আবার ওপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু দেখবেন। এবার এই মুহূর্তে বসে আছি কোথায়? একদম মূল আপ ট্রেন্ডেই কিন্তু বসে আছি। প্রত্যেকটা বাউন্স ব্যাকে কিন্তু আমরা একটা করে, সরি, প্রত্যেকটা ডিপে আমরা করে একটা করে কিন্তু বাউন্স দেখব, ভালো মতন বাউন্স দেখব ওপরের দিকের জন্য। যতক্ষণ না ওই ডেইলি বেসিসে আপনাদের সাথে গতকালকে ভিডিওতে শেয়ার করেছিলাম যে ডেইলি বেসিসে কোন লেভেলটা ব্রেক করলে নিফটিতে নেগেটিভ হতে পারে এবং সেই জায়গাটা দেখে নেবেন, ভিডিওটা অ্যাড কার্ডের মধ্যেও দিয়ে রাখবো। তো ওই জায়গাগুলো যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত ডিপ নিলেও বাজারে কিন্তু এখান থেকে একটা খুব ভালো ভালো বাউন্স কিন্তু পাবেন। এবার যেহেতু সোমবার দিন রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে বাজারের মধ্যে, বড় মুভমেন্ট হবে না, বোথ সাইড টাইপের মুভমেন্ট হতে পারে। এবার দেখতে হবে যে এই লেভেলটাকে ব্রেক করে উপরের দিকের জন্য যদি চলতে হয় তাহলে কিন্তু এই উপর থেকে দেখবেন গ্যাপ আপ, তারপর একটা রিটেস্ট করার জন্য তলার দিকের জন্য একটা ডিপ নিতে পারে, তারপর যদি লেভেলটাকে ব্রেক করে তাহলে একটা ট্রেডিং সেটআপ বেরোবে এবং এই জোনটাকেই টার্গেট করবে এবং এরপরে রিভার্সাল প্যাটার্ন এখান থেকে তৈরি হবে, আবার তলার দিকের জন্য মুভমেন্ট করবে। এবং নেক্সট দিন যখন ট্রেন্ডিং টাইপের দিন দেখতে পাবেন বা বড় মুভমেন্টের জায়গা তৈরি হবে তখন কিন্তু এই জায়গাগুলোকে ব্রেক করা মাত্রই, কারণ বুঝতেই পারছেন আপাতত আপ ট্রেন্ডে আছে, 26,277 যেটা হাই হয়ে আছে, লাইভ হাই হয়ে আছে, সেটাকে ব্রেক করা শুধু সময়ের অপেক্ষা এই মুহূর্ত পর্যন্ত বোঝা যাচ্ছে। কারণ এর ওইখানে আপনার রেজিস্ট্যান্স ফেস যেটা করছে সেটা হচ্ছে এই সব জায়গাতেই করছে। মোটামুটি 25,000-এর ওপরে গিয়েই ক্লোজিং পেয়েছেন, বা 25,116 এই জায়গাটা ব্রেক করে যদি ক্লোজিং পেয়ে যান তাহলে আলটিমেট আস্তে আস্তে করে উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু করতে শুরু করবে। এবার গ্যাপ ডাউনে খুললে একটা মোমেন্টাম পেতে পারেন, খুব সুন্দর মোমেন্টাম পেতে পারেন। প্রথমে গ্যাপ ডাউন হওয়ার পর একটা উপরের দিকের জন্য বাউন্স আসতে পারে, যদি হোল্ড না করতে পারে সাকসেসফুল তলার দিকের জন্য মুভ করতে পারে, সেখানে মোমেন্টাম একটা ট্রেড হতে পারে। তারপর যদি রিভার্সাল প্যাটার্ন হয় তাহলে উপরের দিকের জন্য আবার একটা মুভমেন্ট ট্রেড হতে পারে। যদি নয়েজ চলে আসে তাহলে সেখানে কিন্তু অ্যাক্টিভ হওয়াই কিন্তু উচিত নয় কোনো ট্রেডিং সেক্টরে। ব্যাঙ্ক নিফটিকে তো সেম সিচুয়েশনের মধ্যেই পড়ে আছে, এই জোনটাই কিন্তু খেয়াল রাখবেন, এর ওপর গ্যাপ আপ হচ্ছে না গ্যাপ ডাউন হচ্ছে সেটা কিন্তু খেয়াল রাখবেন। গ্যাপ আপ হওয়ার পর একটা ডিপ নিতে দেবেন, ডিপ নেবার পর যদি দেখেন যে আবার এই লেভেলটাকে 56,700 এই লেভেলটাকে ওই লেভেলটার উপরে সাকসেসফুলি হোল্ড করে নিচ্ছে, তাহলে কিন্তু এখান থেকে একটা মোমেন্টাম ট্রেড পাবেন উপরের দিকের জন্য। তারপর রিভার্সাল প্যাটার্ন হতেই পারে, কারণ রেঞ্জ বাউন্ড মার্কেটে বড় মুভমেন্ট তো পাবেন না, মোটামুটি মোমেন্টাম ট্রেডিং এর পর একটা রিভার্সাল প্যাটার্ন হবে। তারপর এখান থেকে যদি নয়েজ থাকে বাজারে, তলার দিকে যদি দেখেন যে বাজার পড়ছেও, সেক্ষেত্রে আপনারা এখান থেকে হয়তো ট্রেড ধরলে পিন পয়েন্টে কাজ করতে হবে। যদি না করতে পারেন, যদি বাজারের মধ্যে ট্রিকি নয়েজ থাকে তাহলে কিন্তু প্রিমিয়াম সেরমভাবে বাড়তে চাইবে না, সুতরাং সেখানে কাজ করতে যাবেন না। আর যদি সেই রকম নয়েজ না থাকে, ট্রিকি নয়েজ না থাকে, তাহলে কিন্তু এখান থেকে ডাইরেকশন ওয়াইজে একটা ট্রেড কিন্তু করা যেতে পারে আবার সেকেন্ড হাফের জন্য। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খোলার পর উপরের দিকের জন্য চেস করেছে ব্যাঙ্ক নিফটিতে, করার পর যদি দেখেন যে সাকসেসফুলি হোল্ড করতে পারছেন না 56,460 এই যে জোনটাকে, যদি মুখ ঘুরিয়ে নেয় তলার দিকের জন্য, তাহলে এখান থেকে শর্ট করা যেতে পারে, একটা মোমেন্টাম ট্রেডিং পাবেন। এর আগে কোনো রকম সাপোর্টের জায়গা নেই, এতটা পর্যন্ত খোলা জায়গা আছেই তলার দিকে পড়ার জন্য, কিন্তু এত দূর পর্যন্ত আসবে না। এর মধ্যিখানে কোনো একটা জায়গা পর্যন্ত মোমেন্টাম যেখানে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট করতে হবে, তারপর প্যাটার্ন দেখতে হবে। প্যাটার্নের মধ্যে আশা করছি আর কন্টিনিউশন প্যাটার্ন হবে না, কন্টিনিউশন প্যাটার্ন হলেই তলার দিকের জন্য আবার মুখ তৈরি হবে এবং সেক্ষেত্রে বড় মুভমেন্ট হবে, সেটা সোমবার দিন আশা করি পসিবল হবে না। সুতরাং এখানে রিভার্সাল প্যাটার্ন যদি তৈরি করে, এর ডাইরেকশন ওয়াইজ আবার উপরের দিকের জন্য ট্রেডিং সেটা বেরোতে পারে। নয়েজ এলে ডাইরেকশন ওয়াইজ এখান থেকে তো মার্কেট আস্তে আস্তে করে উপরের দিকের জন্য যাবে, কিন্তু সেক্ষেত্রে দেখতে পাবেন যে আলটিমেট প্রিমিয়াম কিন্তু সেরকমভাবে বাড়ছে না। সেই জন্য পিন পয়েন্টে যারা কাজ করতে পারেন scalping তারা করতে পারেন, কিন্তু যারা যারা করতে জানেন না, নয়েজ যদি বাজারের মধ্যে থাকে সেই ট্রেডটাকে অ্যাভয়েড করাই কিন্তু বেটার হবে। সুতরাং আজকের ভিডিওটাতে শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করলাম যে অ্যাকচুয়াল ট্রেডিং সেট কোন জায়গাটা থেকে বেরোতে পারে। ফার্স্ট ট্রেডটা অলরেডি আপনাদের সাথে শেয়ার করলামই, সেকেন্ড ট্রেডটা লাইভ মার্কেট দেখার পর আরও শিওর হয়ে যাবে যে আলটিমেট কোন দিকে চলছে বা কোন দিকে চলতে পারে। আমি লাইভ মার্কেটে এসে আপনাদের সাথে প্রপার গাইড করে দেওয়ার চেষ্টা করব এবং সেটা থেকে পেপার ট্রেডিং আপনারা করতেই পারেন, শেখার জন্য উদ্দেশ্যে আপনারা ওটাকে নিতেই পারেন। আদারওয়াইজ রিয়েল ট্রেড করতে গেলে আপনাকে টেকনিক্যালটা কিন্তু শিখেই বাজারের মধ্যে আসতে হবে, তার আগে কিন্তু কোনো শর্টকাট ওয়ে নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।